চা বাগানে প্রসব হলো হস্তি শাবক, ভিড় জমালো শ্রমিকেরা, নজরদারি জলপাইগুড়ি সহ পার্শ্ববর্তী বন বিভাগের। ঝাড়গ্রাম জেলার গর্ভবতী হাতি হত্যার পর আবারও উঠল বন্য প্রাণীদের নিরাপত্তার প্রশ্ন। লোকালয় অসুরক্ষিত স্থানে জন্ম হলো হস্তি শাবকের। বন বিভাগের সজাগ থাকার আহ্বান পরিবেশ সংগঠনের। জলপাইগুড়ি জেলার সীমান্ত লাগোয়া আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থানার অন্তর্গত জয় বীরপাড়া চা বাগানের মধ্যেই প্রকাশ্য বাচ্চা জন্ম দিল গর্ভবতী মা হাতি। ঘটনাস্থলে জলদাপাড়া ও জলপাইগুড়ি বন বিভাগের কর্মীরা। এর ফলে চা বাগানের সাত সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ার পাশাপাশি বিপজ্জনকভাবে হাতির বাচ্চা দেখতে ভিড় জমায় চা বাগানের শ্রমিকেরা। যে কারণে সকালে চা পাতা তোলার কাজও লাটে ওঠে। সদ্যজাত মা হাতিকে দেখতে উপচে পড়া ভিড়কে সামাল দিতে শাবক সহ মা হাতিকে জঙ্গলে ঢোকানোর চেষ্টা চলছে বন দপ্তরের। অপরদিকে এই প্রসঙ্গে ডুয়ার্সের ভূমিপুত্র তথা পরিবেশ কর্মী অনির্বাণ মজুমদার বলেন, হাতি কখনোই একটি নির্দিষ্ট স্থানে অবস্থান করে না, চলাফেরার মধ্য দিয়েই চলে হস্তিকুলের খাবার জোগাড় থেকে প্রযোজন। তবে যেহেতু আজকে একটি চা বাগানের লোকালয়ের মধ্যে শাবকের জন্ম দিয়েছে, সেই ক্ষেত্রে বন বিভাগকে আরো বেশি সতর্ক হতে হবে উভয় পক্ষের ক্ষতির সম্ভাবনা মাথায় রেখে।
যেটা হয়েছে ওটা অত্যন্ত চিন্তার বিষয়। বন দপ্তরের কড়া পদক্ষেপ বা ওখানে প্রহরার প্রয়োজন আছে। হাতি সাধারণত জঙ্গল থেকে মানে তার নিজের বাসস্থান এলাকা একটা বড় এলাকা জুড়ে সে বক্সা থেকে মেচি নদীর পার অবধি চলাফেরা করতে করতেই হাতি খাওয়া দাওয়া, জীবনযাপন, বাচ্চা প্রসবিত করতে পারে বা করে করে থাকে, এটা তার চরিত্রের মধ্যেই আছে। আর এখন যেহেতু প্রজনন ঋতু, জঙ্গলের বাইরে এরকম একটা জায়গায় হাতির এই বাচ্চা প্রসব করে ফেললো, চা বাগানের মাঝখানে প্রচুর মানুষের জমায়েত হয়ে গেছে ওখানটায়। তো খুব তাড়াতাড়ি বন দপ্তরের পদক্ষেপ নেওয়া উচিত, যাতে কোনো রকম গাফিলতি থাকলেই সেখানে মানুষ হতাহত হতে পারে, বাচ্চাটারও অসুবিধা হতে পারে, বা সেই হাতিটা এখন এই সময় নতুন বাচ্চার মা হাতি যেহেতু যেহেতু মানুষ মানে আক্রমণ করার একটা বড় সুযোগ থাকছে, সেই জায়গার থেকে দাঁড়িয়ে বলবো বন দপ্তরের কড়া প্রহরা এবং সেই সঙ্গে উপযুক্ত ব্যবস্থা, যাতে হাতিটির কোনো রকম মানুষ ঢিলাঢিলি সেরকমভাবে উত্ত্যক্ত না করতে পারে, সে ব্যবস্থা নেওয়া উচিত খুব তাড়াতাড়ি।
টিপ দেবো এখানে।